বর্তমান পরিস্থিতি অত্যন্ত গুরুতর। ইরান আর ইসরায়েলের মধ্যে বিবাদ শুধু তাদের দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি বড় ধরনের আঞ্চলিক যুদ্ধের সূচনা করতে পারে, যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। আজ আমরা এমন এক যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে, যা একবার শুরু হলে গোটা বিশ্ব কেঁপে উঠবে। ইরান বনাম ইসরায়েল, এটা শুধু দুই দেশের যুদ্ধ নয়, এটা এক মহাযুদ্ধের শুরু হতে পারে, যেখানে অস্ত্রের গর্জন নয়, ভাগ্য নির্ধারণ করবে অস্তিত্বের লড়াই। এই বিশ্লেষণে আপনি জানবেন কে কতটা ভয়ঙ্কর, কে কতটা প্রস্তুত। তাই এখনই ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরবর্তী কাহিনীগুলো আরও ভয়ঙ্কর হতে চলেছে। একদিকে ইরান, যাদের আছে প্রায় দশ লক্ষ সামরিক সদস্য, হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল, ভূগর্ভে লুকানো বাংকার, গোপন ঘাঁটি আর নিজেদের তৈরি ড্রোন, যা শত শত কিলোমিটার পাড়ি দিতে পারে নিঃশব্দে। ইরান প্রতিদিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। Fateh, Sejjil আর Shahab সিরিজের মিসাইল দিয়ে তারা সহজেই আঘাত হানতে পারে তেল আবিবের বুকে। অন্যদিকে ইসরায়েল, ছোট্ট এক দেশ, কিন্তু প্রযুক্তির এক বিশাল আগ্নেয়গিরি। আমেরিকার সহায়তায় গড়ে তোলা F thirty five stealth jet, Jericho পারমাণবিক মিসাইল আর আকাশরক্ষায় আয়রন ডোম যেন আকাশে এক অদৃশ্য ঢাল। ইসরায়েলের প্রতিটি আক্রমণ নিখুঁত, প্রতিটি প্রতিরক্ষা যেন সাইফাই সিনেমার মতো। ইরান সংখ্যায় বড়, কিন্তু ইসরায়েলের হাতে রয়েছে নিখুঁত প্রযুক্তি। ইরান ভয় দেখায় সংখ্যায়, ইসরায়েল ভয় ছড়ায় নিঃশব্দ আক্রমণে। কেউ এগিয়ে, কেউ ভয়ঙ্কর, কিন্তু যদি যুদ্ধ শুরু হয়, জয়ী হয়তো কেউই হবে না, বরং ধ্বংস হবে সব। এই যুদ্ধ শুরু হলে ক্ষতি শুধু মধ্যপ্রাচ্যের হবে না, ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে। তেল, অর্থনীতি, নিরাপত্তা সব ধসে পড়বে। আপনার মতে কে বেশি শক্তিশালী? কমেন্টে লিখে জানান। আর এমন ভয়াবহ সত্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে যা আসছে তা বাস্তব হলেও বিশ্বাস করা কঠিন।